আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে Suzuki Gixxer dual disc carburettor version version ফোরের একটি bike. আপনারা যারা মূলত brand new showroom condition bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের শোরুমের কালেকশন অ্যাভেলেবেল। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের গুগল ম্যাপসে অ্যাড্রেসটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই বাইকটি দেখে বাইকের বিস্তারিত প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এই বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশের লাস্টের দিকে পারচেস করা হয়েছে। অনটেস্ট শোরুম পেপার হওয়া সত্ত্বেও কিন্তু এই বাইকটি আপনি যদি ক্রয় করে থাকেন তাহলে সেই বাইকটি প্রথম মালিক কিন্তু আপনি হবেন এবং ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটির নাম্বার কিন্তু করতে পারবেন। আর এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ, স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকের সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, ডিস্ক প্লেট খুবই ফ্রেশ। অতএব এই বাইকটি দেখতে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন এবং অন্যান্য motorcycle পেতেও কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুটি চাবি এবং বাইকটি রান করছে মাত্র ছাব্বিশশো সামথিং কিলোমিটার। আর এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করতে যাচ্ছি। আপনারা যারা এখনও আমাদেরটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটির আস্কিং প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। এই বাইকটি আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করবো। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ এবং বাইকের ইঞ্জিনে কোনো ধরনের কোনো প্রবলেম বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু কোনো ধরনের প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রি সার্ভিসও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিনের সাথে কিন্তু ইঞ্জিনের মার্কিং সহ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো দেরি না করে চলে আসুন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের bike network Savar শোরুমে।